Hi friends, welcome back to my channel Disha Debnath vlog. Friends, তোমাদেরকে অনেক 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 শুভেচ্ছা জানাই আগাম পঁচিশে ডিসেম্বরের। ফ্রেন্ডস, তোমরা সবাই আশা করছি খুব ভালো আছো এবং আমরাও একটু প্রবলেম হয়েছে, একটু ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো আমাদের দুজনেরই, কিন্তু আমরাও ভালো আছি ফ্রেন্ডস। ফ্রেন্ডস, তোমাদের সাথে আজকে যেটা শেয়ার করতে এলাম সেটা হচ্ছে, তোমরা দেখে বুঝতেই পারছো যে আজকে কোনো একটা জায়গা থেকে অনেকে বেরোচ্ছে সব বাচ্চারা, যে ব্যাপারটা কি, ব্যাপারটা কিছুই নয় ফ্রেন্ডস। আজকে মাহির আঁকা কম্পিটিশান ছিল এবং সেই কম্পিটিশান থেকে ও আর কি সমস্ত বাচ্চারা আজকে পার্টিসিপেট করেছিল, প্রচুর বাচ্চা, এবং তারাই ওখান থেকে বেরোচ্ছে এবং একটু বাদে মাহিও বেরোবে। তো যাই হোক, আমি ওকে বলেছিলাম যে যেরকমই আঁকো কোনো প্রবলেম নেই, কিন্তু তুমি যাতে পার্টিসিপেট করো শুধু ওই জিনিসটাতে এবং আনন্দ করে সেই জিনিসটা কমপ্লিট করো, এটাই আমি চাই। তো যাই হোক, তো অ্যাট লাস্ট ও সেটাই করেছে। এবং যেটা এখানে সব থেকে বেশি ভালো ছিল সেটা হচ্ছে প্রত্যেককে মেডেল দেওয়া হয়েছে, একটা করে গোল্ড মেডেল দেওয়া হয়েছে এবং প্রত্যেকে কিন্তু আমাদের তারে জামিন পার, ঠিক আছে, প্রত্যেকেই স্টার আমাদের কাছে, সেই জন্য প্রত্যেককে মেডেল এবং সার্টিফিকেট দেওয়া হয়েছিল। এবং খুব ভালো লেগেছে আমার নিজেরও যে আমার মাহিকে আমি এটাতে পার্টিসিপেট করাতে পেরেছি এবং ও প্রচণ্ড খুব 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 আনন্দ করেছে এটাতে পার্টিসিপেট করে। তো সেটা তোমরা লাস্টে কিছু ফটো আমি অ্যাড করে দেবো, সেটা দেখলেই বুঝতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটা, তোমরা সবাই খুব ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে নতুন করে দেখা হবে। আজকে থেকে তাহলে এইটুকুই, আজকে তাহলে আসি, টাটা।